নমস্কার বন্ধুরা, আমি এখন করব পেঁয়াজগুলি, আলু, ফুলকপির ডাঁটি, ছিম, বেগুন দিয়ে একটা চচ্চড়ি মতো। তো সেটার জন্য আমি এখানে এই সবজিগুলো কেটেছি। তার সঙ্গে আছে এখানে পেঁয়াজ কুচি, এখানে রসুন বাটা আছে আর মশলা আছে এখানে হলুদ, লঙ্কার গুঁড়া আর লবণ। এই দিয়ে আমি চচ্চড়িটা করব। তো সবার প্রথমে আমি এখানে কড়াইতে তেল দিয়ে নেব। তেল গরম, কড়াই গরম হয়ে গেছে, তো আমি এখানে তেল দিয়ে নেব পরিমাণ মতো, একবারে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে নেব। এটা একটু তেল তেল আর ঝাল ঝাল করলে বেশি ভালো লাগে এই চচ্চড়িটা। সবার প্রথমে আমি পেঁয়াজ কুচিগুলো ঢেলে দেব। পেঁয়াজ কুচিটা বেশিক্ষণ ভাজবো না, অল্প একটু হালকা হালকা ফ্রাই করব। এটা হালকা ফ্রাই হওয়ার পরে আমি এখানে এই সমস্ত সবজি যা আছে সব একবারে দিয়ে দেব। এই সবজিটা দেওয়ার পরে আমি এক মিনিট এটাকে নেড়ে নিয়েছি। তখন সব কিছু মশলা পেঁয়াজের সঙ্গে তেল একসঙ্গে ভালো করে মিশে গেছে। এখন আমি এই মশলাগুলো দিয়ে দেবো। এখানে আছে লঙ্কার গুঁড়ো, হলুদ আর এই যে লবণ, সব আমি পর্যাপ্ত পরিমাণে নিয়ে নিয়েছি। লবণটা চাইলে তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে। এখন এটাকে সম্পূর্ণভাবে মিশিয়ে নেব। কয়েক সেকেন্ড নাড়ার পরে এটাকে ভালোভাবে মিশে গেলে তারপরে এখানে এখানে রসুন বাটাটা দিয়ে দেবো।
এটা আমি মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি এখান থেকে আঁচটাকে কমিয়ে এটাকে এমনি জাস্ট ঢাকা দিয়ে দেব। এই দুই থেকে তিন মিনিট ঢাকা দিয়ে দেওয়া থাকবে। দুই মিনিট হয়ে গেছে। আঁচটা কমানো ছিল, আঁচটাকে ইচ্ছা করলে তোমরা একটু মিডিয়ামে করে দিতে পারো। এটা আমার সম্পূর্ণ মিশানো হয়ে গেছে, মশলার সাথে সবজির সাথে একসাথে সব মিশে গেছে। এখন আমি এখানে এই গরম জল দিয়ে দেবো। এটা একটু মাখা মাখা হবে, সেই বুঝে তোমরা জলটা দেবে। এখন দিয়ে দেবো তিনটা কাঁচা লঙ্কা। তারপরে এটাকে ঢাকা দিয়ে পাঁচ মিনিট তৈরি করব। আঁচটাকে একদম মিডিয়াম থেকে একটু কমিয়ে দেব। পাঁচ মিনিট পরে আসছি। আমি ঠিক এরকমই রাখবো, মাখা মাখা, অল্প হালকা হালকা ঝোল ঝোল মাখা মাখা, একদম বেশি ঝোলও না আবার একদম বেশি মাখাও না। তো তোমাদের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তোমরা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে। এটা অতি সাধারণ রান্না, খুবই সিম্পল রান্না, কিন্তু খেতে খুবই ভালো লাগে। এটা এমনি ভাতের সঙ্গে খেতে পারো বা ডাল দিয়ে খেতে পারো বা রুটি পরোটা যা কিছুর সঙ্গে তোমরা চাইলে খেতে পারো। খুব টেস্টি হয় রান্নাটা, তোমরা বাড়িতে ট্রাই করে দেখতে পারো। তো আমি এখন এখানে গ্যাসটাকে বন্ধ করে এটাকে ঢাকা দিয়ে দেবো। তো আজকের জন্য টাটা।